তো আজকের ভিডিওটা হলো যে অন্ধভক্ত। অন্ধভক্ত বলতে কাকে বলে? অন্ধভক্ত বলতে এরকম যে আমি যা কিছু বলছি আমার কথাগুলোকে জাস্টিফাই না করে কথাগুলোকে মেনে নেওয়া, বা তোমার কেউ তোমার কোনো বন্ধু অন্য আরেকজনের নিয়ে তোমাকে কোনো কিছু একটু লাগিয়ে দিল যাতে তুমি রেগে যাও এবং সেটাকে তুমি জাস্টিফাই না করে সেই তোমার অন্য বন্ধুর উপর তুমি রেগে যাচ্ছ, সেই রকম ব্যাপারটা হলো যে অন্ধভক্ত। কেউ এসে আমার নিয়ে তোমাকে কিছু বললো, সেটা তুমি শুনে নিলে এবং সেটা জাস্টিফাই না করে আমার সাথে ঝগড়া করলে বা আমার সাথে কথা বলা বন্ধ করলে, এরকম এরকম এটাকে বলে অন্ধভক্ত। তো আমাদের দেশের জনসাধারণরা বর্তমান হয়ে গেছে অন্ধভক্ত। কোনো কিছু বিষয়কে জাস্টিফাই না করে, সেটাকে ক্লারিফাই না করে, সেটা বিষয়ে তদন্ত ভালো করে না করে সেটা নিয়ে নাচানাচি করছে। তো আমি প্রথমেই বলি BJP নিয়ে, এই যে বিজেপিটা আছে বা যারা বিজেপিকে অন্ধভক্তভাবে সমর্থন করো বা যে প্রধানমন্ত্রী আছে যে তাকে অন্ধভক্তভাবে সমর্থন করো, সেটা বিষয়। দেখো, 2014 সালে কারেন্সির ভ্যালু ছিল মানে $1 সমান সমান আমাদের ইন্ডিয়ান ভ্যালু ছিল 62 বা 63 টাকা সামথিং I think.
अरे नेपाल का रुपया नहीं गिरता है, बांग्लादेश की करेंसी नहीं गिरती है, Pakistan की करेंसी नहीं गिरती, श्रीलंका की करेंसी नहीं गिरती।
আর এখন 2014 সালে 24 সালে দাঁড়িয়ে 10 বছর পরে কন্টিনিউয়াসলি কিন্তু প্রধানমন্ত্রী থেকে যাচ্ছে BJP সরকার থেকে।
क्या कारण है हिंदुस्तान का रुपया पतला होता जा रहा है?
তো এখন 2024 সালে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কারেন্সির ভ্যালুটা ডলারে হয়ে গেছে 83 টাকা, সেটা আমাদের ইন্ডিয়ান 83 টাকা, ডলারে এক ডলারে ইন্ডিয়ান 83 টাকা হয়ে গেছে। এবং আরেকটা বিষয় সেটা হলো যে গ্যাস আগে কোথায় 400 450 এরকম ছিল সামথিং, এখন সেই গ্যাস এসে দাঁড়িয়ে গেছে 1200 1250-র মতো। এবং ভোটের আগে ভোট পাওয়ার জন্য জনসাধারণকে তাক লাগিয়ে দেওয়ার জন্য এখন একটা কি করলো, কিছুটা কমিয়ে দিল। I think এখন 950 বা 1000 এরকম কিছু একটা চলছে গ্যাসের। তো বুঝতে পারছো কোথায় পেট্রোল কোথায় ছিল 46 টাকা বা 62 টাকা, এখন সেখানে এসে দাঁড়িয়ে হয়ে গেছে 107 টাকা 103 টাকা এরকম। কোথায় ট্যাক্স বসাতে হয় সেখানে ট্যাক্স না বসিয়ে জনসাধারণ বা পাবলিকদের ওপর, কৃষকদের উপর ট্যাক্স বসাচ্ছে। আর আমরা সেই অন্ধভক্ত যারা বিজেপিকে সাপোর্ট করি, ঠিক সাপোর্ট করেই যাচ্ছি অন্ধভক্তভাবে, এবং সোশ্যাল মিডিয়াতে এরকম এরকম পোস্ট করে যে অন্ধভক্ত আমরা নই, অন্ধভক্ত যারা বিজেপিকে মানে না তারাই অন্ধভক্ত। ভাই অন্ধভক্ত তো তোমরা। আমি তোমাদেরকে ইন্ডিকেট করে বলছি যারা BJP ভক্ত বা যারা মোদিকে বা প্রধানমন্ত্রীকে অন্ধভক্তের মতো সাপোর্ট করো। দেখো, আগে ধর্ম নিয়ে যুদ্ধ হতো না, এখন ধর্ম নিয়ে যুদ্ধ হচ্ছে। তোমরা নিজেরাই বলছো হিন্দুরা খাতরাতে আছে ভাই, তাহলে তোমাদের যদি প্রধানমন্ত্রী হিন্দু থাকে এবং তোমরা এবার বলছো হিন্দুরা খাতরাতে আছে, বা মুসলিমরা বলছে মুসলিমরা খাতরাতে আছে, তাহলে একটা দিক থেকে ভেবে দেখো তোমরা কিভাবে কিরকম অন্ধভক্ত হয়ে গেছো। তোমরা নিজেই বলছো যে হিন্দুরা খাতরাতে আছে, হিন্দুরা সমস্যাতে আছে ভারতবর্ষে, আবার তোমরা এবার অন্ধভক্তের মতো আবার সাপোর্ট করে যাচ্ছ সেই পার্টিটাকে, যে পার্টিটাকে তোমাদেরকে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, সমস্যার মধ্যে ফেলিয়ে দিয়েছে।